বিএনপিতেই ভরসা অন্তর্বর্তীকালীন সরকারের। এবং সর্বশেষ জানাবো, দক্ষিণ এশিয়ায় আধিপত্য হারানোর পথে ভারত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। বিএনপিতেই ভরসা অন্তর্বর্তীকালীন সরকারের। বিএনপিতেই ভরসা এখন অন্তর্বর্তীকালীন সরকারের। এর পাশাপাশি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারাও মূলত বিএনপির ওপরই ধীরে ধীরে আস্থা রাখতে শুরু করেছে। তারাও মনে করে দেশে বিদেশে বর্তমানে বিএনপির মতো দলের ব্যালেন্স রাজনৈতিক ইমেজের শক্ত ভিত তৈরি হয়েছে। এটা পুঁজি করেই অন্তর্বর্তীকালীন সরকার সামনের দিনে টিকে থাকার পাশাপাশি মজবুত ভিতের ওপর দাঁড়াতে সাহায্য করবে। এমন সব খবর পাওয়া গেছে বেশ কয়েকটি নির্ভরযোগ্য সূত্র থেকে। বিএনপির ওপর ভরসার কিছু প্রমাণ। রাষ্ট্রপতি পদে মোহাম্মদ শাহাবুদ্দিনের থাকা না থাকার প্রশ্নে অক্টোবরে দেশে মারাত্মক সংকট তৈরি হয়। শেষ পর্যন্ত তিনি বঙ্গভবনে থাকবেন নাকি পদত্যাগ করবেন নাকি অপসারণ করা হবে তা নিয়ে অন্তর্বর্তী সরকার সে সময় চরম সিদ্ধান্তহীনতায় ভোগে। এদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা ফুঁসতে থাকেন, তাদের কণ্ঠে জোরালো হয় রাষ্ট্রপতিকে অপসারণের ব্যাপারে। এরই মধ্যে তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম সচিবালয়ের সাংবাদিকদের বলেই বসেন, রাষ্ট্রপতি থাকবেন কি থাকবে না প্রশ্নটি এই মুহূর্তে Bangladesh এর কোনো আইনি বা সাংবিধানিক প্রশ্ন নয়, এটা একেবারেই রাজনৈতিক সিদ্ধান্ত। তিনি জানান, সরকার বিষয়টি নিয়ে আলোচনা করছে। তবে তিনি সবাইকে শান্ত থাকার আহ্বান জানালেও রাষ্ট্রপতিকে অপসারণের দাবিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকে ঢাকা সহ দেশের বিভিন্ন জায়গায় বিক্ষোভ শুরু করে দেয়। এছাড়া দেখা যায় ওই সময়ে গভীর রাতে ইনকিলাব মঞ্চের ব্যানারে বঙ্গভবনের সামনেও বিক্ষোভ দেখানো হয়। একই সাথে জাতীয় ঐক্যের জন্য শেখ হাসিনার ফ্যাসিস্ট শাসনের অংশ রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনকে অপসারণের দাবিতে ঐক্যবদ্ধ হওয়া এবং এই রাজনৈতিক সংকট মোকাবেলার আহ্বানও জানিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটি। বেঁকে বসে বিএনপি চলে যায় বঙ্গভবনে। তবে রাষ্ট্রপতির পদত্যাগ দাবিতে মাঠ ফুঁসে উঠলেও অত্যন্ত ধীর স্থিরভাবে মাঠে অন্যতম প্রধান দল বিএনপি সাফ জানিয়ে দেয় যে এই মুহূর্তে রাষ্ট্রপতির পদত্যাগ চায় না তারা। বিএনপির নেতারা মনে করেন রাষ্ট্রপতি পদে শূন্যতা হলে সাংবিধানিক ও রাজনৈতিক সংকট তৈরি হবে। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের বক্তব্যের পরিপ্রেক্ষিতে যখন দেশ জুড়ে নানা আলোচনা ঝড় বইছে, তখন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সাথে বৈঠক করেন বিএনপির তিন নেতা। দলটির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খানের নেতৃত্বে প্রতিনিধি দলে ছিলেন স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী ও সালাউদ্দিন আহমেদ। বৈঠক শেষে সাংবাদিকদের নজরুল ইসলাম খান বলেছিলেন, দেশে যাতে কোনো রাজনৈতিক ও সাংবিধানিক সংকট সৃষ্টি না হয় সে বিষয়ে সবার খেয়াল রাখার কথা হয়েছে এবং যেটা কেউ করতে চায় তাহলে আমরা সবাই মিলে সেটা মোকাবেলা করব। এ ব্যাপারে একটি নির্ভরযোগ্য সূত্র জানায়, বিএনপির হাইকমান্ড সে সময় মারাত্মক ষড়যন্ত্রের বিষয়টি আঁচ করতে পেরে দায়িত্বশীল রাজনৈতিক দলের মতো প্রধান উপদেষ্টার পাশে দাঁড়ান।
খোঁজ নিয়ে জানা গেছে, প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসও এটা চেয়েছিলেন। এজন্য রাষ্ট্রপতি অপসারণ প্রশ্নের ডক্টর ইউনূসকে সিদ্ধান্ত না নেওয়ার ব্যাপারে সর্বাত্মক সহায়তার কথা জানিয়ে দেয় বিএনপি। আর সেদিন একমাত্র বিএনপির পক্ষ থেকে এমন অবস্থানের কারণে সেদিন দেশে একটি বড় ধরনের সাংবিধানিক সংকট থেকে দেশ সর্বোপরি ডক্টর ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার রক্ষা পায়। আবারও পাশে দাঁড়ালো বিএনপি। এদিকে হঠাৎ করে নভেম্বরের বেশ কয়েকটি দিন দেশ জুড়ে নৈরাজ্যে উদ্বিগ্ন হয়ে ওঠে দেশের সর্বস্তরের জনগণের পাশাপাশি রাজনৈতিক দলগুলো। নির্বাচন, কূটনৈতিক সম্পর্ক, পতিত আওয়ামী লীগ সরকারের পক্ষ থেকে নানান ধরনের ষড়যন্ত্র হচ্ছে বলে মাঠ গরম হয়ে ওঠে। এ সময় ইসকন ইস্যুতেও মাঠ গরম হয়ে উঠলে পুরো সরকারের টালমাটাল পরিস্থিতিতে জনগণের হতাশা ফুটে উঠতে থাকে। কারো কারো আশঙ্কা দেখা যায়, অন্তর্বর্তীকালীন সরকারের পাশে আসলে শক্তিশালী কোনো দল নেই। নানামুখী চাপ মোকাবেলা ও অভ্যুত্থান পরবর্তী সময়ে মানুষের আকাঙ্ক্ষা বাস্তবায়নে সরকার ব্যর্থ হতে চলেছে মনে করে জনগণ ধীরে ধীরে সমর্থন থেকে সরে আসছে। তাই সেই সময়েও বিএনপির পক্ষ থেকে ডক্টর ইউনূসের সাথে সাক্ষাৎ একটি শক্তিশালী রাজনৈতিক দলের অবস্থান বেশ কাজে দেয়। দেশের ঠিক এমন মুহূর্তেই আবারও অন্তর্বর্তী সরকারের পাশে দাঁড়ায় বিএনপি। প্রধান উপদেষ্টার কাছে ছুটে যান তারা। দেশের বিভিন্ন স্থানে সংঘাত, হানাহানি সহ দেশের উদ্ভূত পরিস্থিতিতে গত সাতাশ নভেম্বর বুধবার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে দেখা করে উদ্বেগ জানিয়ে আসে বিএনপি। এর পাশাপাশি ডক্টর ইউনূসের সাথে সেই সাক্ষাৎ এ গিয়ে বিএনপি নেতাদের পক্ষ থেকে দাবি উঠে পরিস্থিতির উন্নতি করতে অন্তর্বর্তী সরকারকে কঠোর হতে হবে। বলা হয়, যখন তখন রাস্তা বন্ধ করে আন্দোলন এবং বিশৃঙ্খলায় জননিরাপত্তা বিঘ্নিত হচ্ছে। এতে করে সাধারণ মানুষ অনিরাপদ বোধ করছেন, যার প্রভাব ধর্মীয় ইস্যু এবং হুটহাট দাবিতে কূটনৈতিক সম্পর্কেও এর প্রভাব পড়ছে। আশঙ্কা কথা জানানো হয় যে দেশে দ্রুত শৃঙ্খলা না ফিরলে নির্বাচন বিলম্বিত হতে পারে। বলা হয়, নৈরাজ্য দমনে শক্ত না হলে ছাত্র জনতার অভ্যুত্থানের শক্তির বিভেদে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের সমর্থনে তৃতীয় পক্ষ সুযোগ নিতে পারে। আর সবচেয়ে বড় কথা হলো, দলটির নেতারা বিভাজনের পথ এড়িয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করে জাতীয় ঐক্য সৃষ্টির কথা বলে আসেন। আর এরপরই জামায়াত নেতারা যমুনায় সরকার প্রধানের সঙ্গে বৈঠক করে জানান যে বিএনপির জাতীয় ঐক্যের আহ্বানের সঙ্গে তারাও একমত। সেনাকুঞ্জে খালেদা, কি বার্তা ইউনূসের? এদিকে সর্বশেষ আরেকটি ঘটনা রাজনীতিতে একটি বড় ধরনের বার্তা দিয়েছেন ডক্টর ইউনূস। সেটি ছিল এক যুগ পর সেনাকুঞ্জে সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে আমন্ত্রণের জন্য ব্যবস্থা করেন তিনি। তারই একান্ত আন্তরিকতায় ছয় বছর পর প্রকাশ্যে কোন অনুষ্ঠানে দেখা গেল বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে।
আর এই সময় দেখা গেল সেনাকুঞ্জে প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের পাশের আসনে বসে তিনি উপভোগ করছেন সশস্ত্র বাহিনী দিবসের সংবর্ধনা অনুষ্ঠান। আর অন্যদিকে সশস্ত্র বাহিনী দিবসের অনুষ্ঠানে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া যোগদানের সুযোগ পাওয়ার আনন্দ এবং গর্ববোধ হওয়ার কথা জানিয়েও বক্তব্য দিলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ডক্টর ইউনূস বলেই ফেললেন, খালেদা জিয়া আজ এখানে আমাদের মাঝে উপস্থিত আছেন। এক যুগ ধরে তিনি এই মহাসম্মিলনীতে অংশ নেওয়ার সুযোগ পাননি, আজ সুযোগ পেয়েছেন। আমরা সবাই আনন্দিত এবং গর্বিত যে আপনাকে এই সুযোগ দিতে পেরেছি। অন্যদিকে সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে সেনাকুঞ্জে আয়োজিত সংবর্ধনা অনুষ্ঠানে সাবেক প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে যে সম্মান জানানো হয়েছে তাতে গোটা জাতি আনন্দিত বলে মন্তব্য করেছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। অন্যদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শীর্ষ নেতারা সেনাকুঞ্জের সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়াকেই ঘিরেছিলেন। জানা গেছে, ওই দিন সেনাকুঞ্জে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে এমন সম্মানের খবর মিডিয়ায় গুরুত্ব দিয়ে প্রচার পাওয়ায় জামায়াতের ইসলামের শীর্ষ নেতা বিব্রতকর অবস্থায় পড়ে যান। তারা রাজনৈতিকভাবেও একটি বড় ধরনের ধাক্কার আভাস পান। রাজনৈতিক পর্যবেক্ষক মহল মনে করেন, এসব ঘটনায় প্রমাণ করেন বিএনপিতে ভরসা এখন অন্তর্বর্তীকালীন সরকারের। দেশে বিদেশে বিএনপির বর্তমান ইমেজকে পুঁজি করে অন্তর্বর্তীকালীন সরকারকে সামনের দিনে টিকে থাকার পাশাপাশি মজবুত ভিতের ওপর দাঁড়াতে সাহায্য করতে বিএনপি এখন উপযুক্ত। ধারণা করা হচ্ছে, অন্তর্বর্তীকালীন সরকারের খোদ প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের ভরসা এখন মাঠের প্রধান শক্তিশালী দল বিএনপি। এর প্রধান কারণ বিএনপির বাংলাদেশের মাটিতে কোনো সাম্প্রদায়িক মৌলবাদী রাজনৈতিক দল হিসেবে চিহ্নিত হয়, যতটুকু হয়ে তা জামায়াতের নামে অতীতে গাঁট ছাড়া বেঁধেই চলার কারণে। আর তাছাড়া এবার বিএনপি দীর্ঘ সতেরো বছর ধরে বাংলাদেশের মুক্তিযুদ্ধের সপক্ষের উদার অসাম্প্রদায়িক রাজনৈতিক দল মতের বিশিষ্ট ব্যক্তিদের নিয়ে দীর্ঘ আন্দোলন সংগ্রাম চালিয়ে যায়। বিএনপির এমন ইমেজে আস্থা রেখে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারাও মূলত এখন বিএনপির ওপরেই ধীরে ধীরে আস্থা চলে আসছে বলে দৃশ্যমান হচ্ছে। বিএনপিকে ধন্যবাদ জানিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহর পক্ষ থেকে দেয়া স্ট্যাটাসে বলে দেয়, তারাও এখন ভরসা বিএনপির ইতিবাচক ভূমিকার কারণে। তারাও মনে করেন, পতিত আওয়ামী লীগ সরকারকে বর্তমান দেশের মাটিতে রাজনৈতিকভাবে মোকাবেলা করতে বিএনপি সাংগঠনিক শক্তিশালী ভিতই ছাত্র জনতার রাজনৈতিক হাতিয়ার, যা তাদের বর্তমান ও ভবিষ্যতের সহায়ক হবে। এমন সব খবর পাওয়া গেছে বেশ কয়েকটি নির্ভরযোগ্য সূত্র থেকে। দক্ষিণ এশিয়ায় আধিপত্য হারানোর পথে ভারত। বাংলাদেশের শেখ হাসিনা সরকারের পতন ভারতীয় পররাষ্ট্রনীতির জন্য একটি বড় ধরনের ধাক্কা। দক্ষিণ এশিয়ার দেশগুলোর ওপর দীর্ঘকাল ধরে যে রাজনৈতিক প্রভাব এবং আধিপত্য ভারত গড়ে তুলেছিল, তা বাংলাদেশের সরকার পরিবর্তনের মধ্য দিয়ে এক লহমায় ভেঙে পড়েছে।
দিল্লি হয়তো কল্পনাও করেনি যে তাদের দীর্ঘমেয়াদী মিত্র দেশটি একদিন এমন পরিবর্তনের মধ্য দিয়ে যাবে। Bangladesh এর রাজনৈতিক পরিবর্তনের ফলে ভারত সরকারের মধ্যে এক ধরনের হতাশা দেখা যাচ্ছে। দক্ষিণ এশিয়ার অন্য দেশগুলো যেমন শ্রীলঙ্কা, নেপাল ও মালদ্বীপেও ভারতের প্রভাব কমে আসছে। এখন Bangladesh এ এই পরিবর্তন তাদের জন্য আরেকটি বড় পরাজয়। Bangladesh এর হাই কমিশনের ওপর হামলার মতো ঘটনা থেকে তাদের হতাশা প্রকাশ পাচ্ছে। ভারত বিষয়টিকে ধর্মীয় দৃষ্টিকোণ থেকে দেখানোর চেষ্টা করছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।